তারকাসুর বধ।
ওং জবা কুসুম শঙ্কর কাশ্যপ্যং মহাদ্রুতিং ধন্তারিং সর্বপাপং প্রণতস্মৈ দিবাকর। আ আ বোম বোম বাবা ত্রিশূলধারী, হে মহেশ কৃপা করো পিনাকি ধারী। বোম বোম বাবা ত্রিশূলধারী, হে মহেশ কৃপা করো পিনাকি ধারী। ভক্তি কুসুম দলে ও রাঙা চরণে তলে ভক্তগণ মিলে মোরা প্রণাম করি, মোরা প্রণাম করি, মোরা প্রণাম করি। আজিকার এই শুভ লগনে গাহি তব জয়গান, মনের কলুষ নাও হে পীযূষ কর পাপ পরিত্রাণ। আজিকার এই শুভ লগনে গাহি তব জয়গান, মনের কলুষ নাও হে পীযূষ কর পাপ পরিত্রাণ। এসো বরাভয় হও গো সদাই ভবের কাণ্ডারি, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি। ওং যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওং যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। এসো মা মহামায়া দশ ভুজা স্বরূপিণী, সকলে তোমারি সৃজন ইচ্ছাময়ী তারা তুমি। এসো মা মহামায়া দশ ভুজা স্বরূপিণী, সকলে তোমারি সৃজন ইচ্ছাময়ী তারা তুমি। এসো মা মহামায়া। তুমি আদ্যা, তুমি শক্তি, তুমি মা ভয়া, অসুর দলনী অকাল বধনী মা চণ্ডী কালিকা। তুমি আদ্যা, তুমি শক্তি, তুমি মা ভয়া, অসুর দলনী অকাল বধনী মা চণ্ডী কালিকা। তুমি বগলা ছিন্ন মস্তা, তুমি মা শঙ্করী, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি মহেশ মহেশ্বরী।
ভক্তগণ ডাকিছে তোমার ওগো দিনের কান্ডারি, ভক্তগণ ডাকিছে তোমার ওগো দিনের কান্ডারি। পাপের সাগরে ভাসিয়াছি মোরা, দেখাও আলোর দিশারি। ভক্তগণ ডাকিছে তোমার ওগো দিনের কান্ডারি, ভক্তগণ ডাকিছে তোমার। আজিকার এই শুভ লগনে গাহি তব জয়গান, মনের কলুষ নাও হে পীযূষ কর পাপ পরিত্রাণ। আজিকার এই শুভ লগনে গাহি তব জয়গান, মনের কলুষ নাও হে পীযূষ কর পাপ পরিত্রাণ। এসো বড় ভয় হও গো সদাই ভবের কাণ্ডারি, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি, তোমায় প্রণাম করি। যুগে যুগে এসো তুমি কাল বিজয়ী মা, যুগে যুগে এসো তুমি কাল বিজয়ী মা। মা ও গো মা, মা ও গো মা, যুগে যুগে এসো তুমি কাল বিজয়ী মা, যুগে যুগে এসো তুমি কাল বিজয়ী মা। মা ও গো মা, মা ও গো মা।
সতী সতী সতী, বারেক জাগরে প্রিয়া, জুড়াইতে মহেশের হিয়া, তোমার বিরহে অধ ঊর্ধ্ব মধ্যস্থলে ভ্রমি অবিরাম, তবু জাগিবে না। পিতৃ মুখে পতি নিন্দা সহিতে না পারি, সত্যই কি দক্ষালয়ে তজিয়াছ প্রাণ? তবে কি বৃথায় আমি যুগ যুগান্তর ধরি মরি বইতেছি সতী দেহ? ওগো মোর সহচরী, সত্যই কি তুমি জাগিবে না আর?
না মহেশ, জাগিবে না সতী।
কে?
আমি বিষ্ণু।
বিষ্ণু, তুমি পারো এই দেহে প্রাণ সঞ্চারিতে?
না না, ওই দেহে জীবন সঞ্চার সম্ভবে না কভু।
না
মাতা সতী নহে মৃতা, নিয়তি বিধানে স্বেচ্ছায় তেজেছে দেহ।
জাগিবে না সতী?
না মহেশ,
তবে কি হেতু হে নারায়ণ হেথা তব আগমন?
ফিরাইতে গতি তব।
কে ফিরাবে গতিমর?
আমি।
তুমি?
ভেবে দেখো কে বা তুমি, কোন কার্য সৃষ্টি মাঝে তব। মিথ্যা মায়া মোহে কর্তব্য ফেলিয়া দূরে, সতী দেহ স্কন্ধলে ভ্রমিতেছ উন্মাদের প্রায় যুগ যুগান্তর ধরি, এই কি উচিত তব শূলপাণি?
শুনিতে চাহি না কিছু, চাই শুধু সতী দেহে প্রাণ সঞ্চারিতে। পারো সতী দেহে দাও প্রাণ, নয় ফিরে যাও আপনার পথে।
স্কন্দ হতে ফেলে দাও দেব ওই মৃতা সতী দেহ, ফিরে চলো নিজ কর্মপথে।
না না, ফিরিব না।
ভাবি মনে মহেশ্বর, আপনারে ভুলি তুমি কোন কর্মে হইয়াছ ব্রতী। সৃষ্টির সূচনাক্ষণে সংহারের কার্যভারে করিলে গ্রহণ, যুগ যুগান্তর ধরি সমভাবে চলিয়াছে সৃষ্টি স্মৃতি ক্রিয়া, লয় শুধু রয়েছে স্থগিত। রহ যদি কাপনে কর্তব্য ভুলি, কার্য তবে কে সাধিবে বল হে মহান?
নাহি জানি কার্য মোর, জানি শুধু সতী সতী সতী। পারি যদি সতীরে ফেরাতে কোনোদিন, সেই দিন খুঁজে লাভ আপনারে আমি।
সতীহারা উন্মাদ শঙ্কর, হে পিনাকি, নিত্য কত প্রতি কোল হতে কত সতী লয়েছে কাড়িয়া, তবু চলে সৃষ্টির নিয়ম, কিন্তু তুমি আজি সতী লাগি হয়েছ উন্মাদ।
সত্যই উন্মাদ আমি হয়ে যদি থাকি, তাই উন্মাদনা থাকে যেন যুগ যুগান্তর।
উন্মাদনা তেজিতে হই হবে তোমারে শঙ্কর,
কেন তব রক্তচক্ষু দেখি?
না কর্তব্যের আহ্বানে।
জানি না কর্তব্য, ধর্ম কর্ম ধ্যান জ্ঞান মোর সতী সতী সতী।
ফেলে দাও মহেশ্বর গলিত এই সতী দেহ।
না না, ফেলিব না, স্কন্দলয়ে এই দেহ চলে যাব অনন্তের পথে।
দাঁড়াও মহেশ, কেন ফেলে দাও সতী দেহ?
ফেলে কেন ফেলিব না?
ফেলিবে না, চেয়ে দেখো কে বা আমি সম্মুখে তোমার।
চাহি না দেখিতে তোমার, চাই শুধু চলে যেতেই আপনার পথে।
রুদ্ধ তব গতিপথ।
শ্রী বিষ্ণু মহান,
এই বিষ্ণু অংশ হতে সৃষ্টিকার্য সহায় হইতে ব্রহ্মা মহেশ্বরে করেছি সৃজন। হে মহেশ, পুনঃ যদি ইচ্ছা করি ব্রহ্মা মহেশ্বর সহ ব্রহ্মাণ্ড নাসিয়া নব সৃষ্টি সৃজিত সক্ষম। এক হতে তিন অংশে হয়েছি বিভাগ মোরা। সৃষ্টি কার্যে যদি সহায় মোর, তবে কি বা প্রয়োজনে মহেশ্বরে?
তবে সতী সম চৈতন্য হরিয়া মোর মহিমা প্রচার করে সৃষ্টি মাঝে তব।
শুধু এই সার ইঙ্গিতে আমার তোমাকে চলিতে হবে,
লুকাও লুকাও চক্রে, ইঙ্গিত তোমার আপনার মাঝে, শক্তি সম চলিলাম নিজ কর্ম পথে।
আর এই সুদর্শনে আমি শক্তিহীন করিব তোমার।
আর চক্রধারী মহাশূল করে মোর উন্মোদন জাল আজি এই ত্রিশূলের মুখে।
অব্যাহত রাখিতে বাসনা মোর আজি অগ্রসর আমি।
যাক তবে সৃষ্টি রসাতলে।
হরি নাম জপ করো, হরি নাম জপ করো, হরি নামের মালা পরো, হরি বলো হরি বলো ওরে পাগল মন, হরি বলো হরি বলো ওরে পাগল মন, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, হরি নামের মালা পরো, হরি বলো হরি বলো ওরে পাগল মন, ওরে পাগল মন। ও ও মন আমার, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই যখন করবে আড়িয়া, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই যখন করবে আড়ি, কেউ তো সঙ্গী হবে না তখন। হরি নাম জপ করো, হরি নাম জপ করো, হরি নামের মালা পরো, হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো ওরে পাগল মন। ভবের বাজারে এসে কি বানিয়ে যাবি শেষে, ভবের বাজারে এসে কি বানিয়ে যাবি শেষে, সঙ্গের সাথী হবে হরি নাম, সেই নামেতে রাখবে মতি, সেই নামেতে রাখবে মতি, পাপী মনের হবে গতি, তিনি যে হয় নর নারায়ণ, তিনি যে হয় নর নারায়ণ। হরি নাম জপ করো, হরি নাম জপ করো, হরি নামের মালা পরো, হরি বলো হরি বলো মোরে পাগল মন, হরি বলো হরি বলো ওরে পাগল মন। ও ও
সতী সতী সতী
সতী নাই, সতী নাই, মহাচক্রে মোর মাতৃ অঙ্গ একান্ন খণ্ডেতে বিভক্ত করিয়া ফেলে দিছি ওই ধরণীর বুকে। মাতৃ অঙ্গ পড়েছে যথায়, মহাতীর্থ হবে সেই স্থান।
সতী নাই, সতী নাই। এত শক্তি তব শ্রী বিষ্ণু মহান, আপনি ধরিয়া চক্র পণ্ড করি সাধনা আমার, জোর করে লয়ে গেলে প্রিয়ারে আমার। আজি হতে এক আমি পথে পথে কাঁদিয়া ফিরিব। না না, হে বিষ্ণু, কাঁদাব তোমায়, কাঁদাইব সর্বদেবগণে। আজ এই নেত্রানল হতে সিজিয়া দানব এক স্বর্গধামে ঘটাব বিপ্লব। ওঠো, জাগরে দুরন্ত দানব, বিবর্ধন বিবর্ধন রে অসুর।
কে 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 বা মে, কে বা তুমি, কে বা কার্যমর, কিবা নাম,
তিষ্ঠ দুরন্ত দানব, ষষ্ঠ আমি তব দেবতা দলন, তারক ব্রহ্ম হইতে জনম তোমার, সেই হেতু নাম তব তারকাসুর। যাও বৎস স্বরাজ্য শাসনে, রাজ্য তব ত্রিভুবন, ত্রিভুবনে আবদ্ধ সবার তুমি।
কোথা রাজ্য মর, ত্রিভুবনরে মর, দেহ পদধলে পিতা, জয় সলে সম্ভব মহেশ মোহন।
করি আশীর্বাদ চিরদিন অজর রহিবে ভবে,
তবে অমরত্ব করিলাম লাভ,
সুনিশ্চয় কর্মগুণে অমরত্ব পাবে। কিন্তু যদি কবু মাতৃঅঙ্গে কর হস্তক্ষেপ, কাল ঘুমা কি পাতে আসিবে নামিয়া। যাও বৎস, আজ্ঞামর ত্রিভুবন জয় হও অগ্রসর।
সেরেলে তব আশীর্বাদ, চলিলাম কর্ম পথে মর।
শ্রীবিষ্ণু মহান, দেখেবে কত শক্তি ধরো তুমি। বিচার করুক বিশ্ব শ্রেষ্ঠ কেবা, বিষ্ণু কিংবা শিব। বিষ্ণু কার্যে সহায় না হব আমি, চলে যাব অনন্তের পথে মহাসাধনায় সতীরে ফিরাতে। সতী প্রাণপ্রিয়া মোর, দেহ তব নিয়ে আছে ছিনাই, কিন্তু মহাযোগী মহেশ্বর পুনর্যোগ বলে ফিরাবে তোমায়।
গভীর আধার ভেদে ওই রক্তেম গোলক উদয় অচলে, বেদের বিধানে এইভাবে প্রতিদিন আসে যায়, ইচ্ছা মতো বিশ্রাম না পায়। যুগ যুগান্তর কেটে গেল মর তোমার কৃপার আসে, নাহি জানি কতকাল পরে কঠোর তপস্যা মর হইবে সফল। দেখিবে পদ্মজনে কতকাল পরে তুষ্ট হও তুমি। পদ্মাসনস্থ জটিল ব্রহ্মা ধ্যেয়শ্চতুর্ভুজ অক্ষমালাং শুভ্রাং বিভ্রত পুস্তকঞ্চ কুমণ্ডুলাং বাস কৃষ্ণাজীনং তস্য পার্শ্বে হংসৈস্তৈব চ।
কেবা কেবা তুমি সুন্দরী ললনে? আরে সত্য বলো, কেবা কেবা তুমি সত্য বলো। আরে আরে দুষ্টা দূর হ সম্মুখ হইতে। অনুমানে এ ইন্দ্রিয় ছলনা, এই মনোভাব দেবতা সম্মুখ সমরে আশঙ্কা ভাবিয়া কামিনী মায়া ভুলাইয়া মরে বিফল করিতে চায় আমার সাধনা। যদি দিন পাই স্বর্গ রাজ্য হতে বিতাড়িত করি সবে ভিক্ষা পাত্র দিয়া করে ভিখারি সাজাব। না না না, এখনো সাধনায় সিদ্ধি লাভ হয়নি আমার। পদ্মাসনস্থ জটিল ব্রহ্মা ধ্যেয়শ্চতুর্ভুজ অক্ষমালং শুভ্রাং বিভ্রত পুস্তকঞ্চ কুমণ্ডুলং বাস কৃষ্ণাসীনং তস্য পার্শ্বে হংসৈস্তৈব চ।
মাতা, মাতা, কেন মাতা ডেকেছ আমায়? অস্ত্র খেলা ফেলিয়া আসিতে হলো যে হেথা। বলো মাতা, কেন গো ডাকিলে আজি হেন সময়ে?
শস্ত্রবিদ্যা পরীক্ষার তবে ডাকলাম তোমা। বলো বৎস, কি কি অস্ত্র শিখিয়াছ তুমি?
তব আশীর্বাদে মাতা একে একে সর্বস্ত্র করায়ত্ত করেছি জননী। শিখিব এবার পিতার সকাশে পাণ্ড পাস্ত অস্ত্রপদ ব্যবহার।
পশুপত মহাস্ত্রের নাহি এবে প্রয়োজন।
বলো মাতা, কোন অস্ত্রের পরীক্ষা নিতে বাসনা তোমার?
শুধু আমি নই পুত্র, দেবগণ সহ ত্রিভুবন আসে প্রতীক্ষায়, নিতে হবে অস্ত্রের পরীক্ষা।
বলো মাতা, অব্যর্থ সন্ধানে বিধিব কাহারে?
ষড়ানন, কে করিতে হেতা পুত্র?
এ পিতা, অস্ত্রের পরীক্ষা দিতে আসিয়াছি মাতার সকাশে।
কে কি অস্ত্র শিখিয়াছ?
গদা, অসি, শূল, ধনু। বলো পিতা, কোন অস্ত্রে দিব গো পরীক্ষা?
একসঙ্গে সমস্ত অস্ত্রের পরীক্ষার প্রয়োজন তব। ওঠো, জাগো কুমার নবীন।
এসো নারায়ণ।
এসো দেব। আছে কি স্মরণ মাতা কুমারের জন্মের কারণ? জানি দেব, দানবী নাসিয়া দেবতায় দেবত্ব রক্ষিতে উদ্ধারিতে লক্ষ্য শচীরে ষড়ানন জন্মিয়াছে মহামহিতে। তাই আমি আজই চাই তব পুত্র করে তুলে দিতেই দেব সৈন্যপত্য ভার।
এই নবীন বয়সে হবে কি সক্ষম বহিবারে হেন গুরুভার?
তব আশীর্বাদে হইবে সক্ষম মাতা। আজ এই শুভক্ষণে ষড়াননে বলিলাম দেব সেনাপতি পদে, নবীনেরে প্রয়োজন এ যুগের আধার নাশিতে। আশীর্বাদ দে দাও গো বিদায় তনয়ে তোমার।
তোমার ইচ্ছায় ফুটেছে নবীন রূপ, আমি সেটা ঢালিনু আশিস।
এসো কর আশীর্বাদ দেব, দেব সেনাপতি এই নবীন কুমারে। হ্যাঁ চলো, হ্যাঁ ভুলেছি ভোলানাথ, তব ষষ্ঠ দানব কবলে নির্যাতিত আজ এই ত্রিভুবন।
প্রণাম।
প্রণাম জনক জননী পদে, নারায়ণ প্রণামে তোমায়।
এসো মহেশ্বর, দেখিবে সম্মুখে কুমারে অপূর্ব বীরত্ব।
ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী। তোমারই ঘরেতে জলে গো প্রদীপ, তোমারই ঘরেতে জলে গো প্রদীপ, অন্তরে আমি যে কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী। হায় রে আমারে বোবা পিরিতে, কোনো দিন কথা কইল না, বুঝল না প্রিয় মোর মনের ব্যথা, পীরিতির কি যে যন্ত্রণা। হায় রে আমারে বোবা পিরিতে, কোনো দিন কথা কইল না, বুঝল না প্রিয় মোর মনের ব্যথা, পীরিতির কি যে যন্ত্রণা। বিরহ বিদুরে কেঁদে মরি, মেঘ ভেঙে ভরসা আঁখি বাড়ি। বিরহ বিদুরে কেঁদে মরি, মেঘ ঝরে ভরসা আঁখি।
বাড়ি, অন্তরে আমি যে কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী। তোমারই ঘরেতে জলে গো প্রদীপ, তোমারই ঘরেতে জলে গো প্রদীপ, অন্তরে আমি যে কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী।
কে কে আছে কোথায়? খুলে দাও প্রাসাদ দুয়ার, আসো গো ছুটিয়া সবে দেখিবারে রুদ্র পূজা তারকে। অগো মাত কমলে খুলিয়া ভান্ডার মুক্ত হস্ত ধনরাজি কর বিতরণ। দৌবারিক প্রহরী কে কোথায়? খুলে দাও কারাদ্বার, আজি মুক্ত মুক্ত সবে। হ্যাঁ শোনো মোর সহচরগণ, তারকের শুভব্রত উদযাপনে দিনে নাহি দিবে ব্যথা কারো প্রাণে। কর সবে শুভ শঙ্খধ্বনে, তারকের মহাপূজা হোক সমাপন।
তারক, তারক, কেন পুত্র আজি তব অদ্ভুত আয়োজন?
মাতা, আজি যে গো মাতা সবে সমাপন। ইষ্ট পূজা, তিলকের প্রভুত্ব, অত্যাচার, দর্প, অভিমান সব হবে আজ অবসান।
এ কি ভাবান্তর তব, কেন হেরি তব চঞ্চল অন্তর? বৎস, শিবের পূজার কারণ উদ্ঘাটন কেন সর্বদার?
যে শিবের ধরিয়া রাখিতে করেছিল রুদ্ধ সর্বদার, সেই অবরুদ্ধ মন্দির হইতে অন্তর্হিত মহেশ্বর। তাই তার আবাহনে এই আয়োজন, সর্বদার খুলে আছি তার প্রতীক্ষায়।
উন্মুক্ত দুয়ার দেখি পশে যদি শত্রু হেতা।
শত্রু
হ্যাঁ
আজ শত্রু মোর কেহ নাই মোর এই ত্রিভুবনে। শত্রু কি বা জানো মাতা?
তারক,
শত্রু শত্রু মোর এই জন্ম শুধু।
কুমার কার্তিকের জয়, জয় কুমার কার্তিকের জয়, জয় কুমার কার্তিকের জয়।
ওই ওই শোনো দেবী, জয়োল্লাসে দেবতা দলের পেয়েছে নবীন নেতা আসে তাই তারক দুয়ারে। যাও যাও মাতা, অতিথি চর্চার যথাবিধি করো আয়োজন, আমি গো প্রস্তুত দিতে যোগ্য সম্ভাষণ।
তারক, তারক, নাহি জানি কেবা তুমি।
আর কেন জানো না কি দেবী, পাষাণ জেগেছে এই তারক মূর্তিতে, দুর্দান্ত বজ্রযোগে জেগেছেন সৃষ্টি মাঝে, আজি মহাশূন্যে মিশাছে তাহারে। পাষাণ মতিয়া শক্তি নেমেছে ধরায়, সেই শক্তি সুধা সঞ্জীবিত দুর্বার নবীন এক উপনীত হেথা।
তুমি তুমিই তারকাসুর।
স্বাগতম হে কুমার, স্বাগতম হে নবীন অতিথি। বাহ, চমৎকার! তুমি বুঝেছিলে মোর স্বপ্নে স্বপ্নেছে মথিতে যুগ বক্ষে আজি শুভ পদার্পণ দেব সেনাপতি রূপে। খুঁজিয়া না পাই তব এই যোগ্য সম্ভাষণ।
চিনেছ আমায় তুমি?
চিনিব না, আমারই লাগিয়া ঝরিল পাষাণে অস্ত্র, হেমকক্ষে বাসন্তে উন্মেষ, সেথায় তুমি ফলে ফুলে গড়া অপূর্ব নবীন জ্যোতি। এসো এসো, জনমের আলাপন তোমা শোনে আজ।
রাখো এ প্রলাপ, ধর অস্ত্র, অস্ত্র মুখে লহ পরিচয়।
অস্ত্র কোথা অস্ত্র ছুটিবে নবীন, ওই পেলব কোমল স্তরে ফুলের হাসিতে।
যেন হে অসুর নহে শুধু পুষ্পের স্তবক, বজ্রের সহিষ্ণুতা, হোক পরীক্ষা ক্ষতি কি বাতায়।
পরীক্ষা, তবে হোক পরীক্ষা। ধর অস্ত্র। থামো থামো, এত শীঘ্র নয়, এখনো অনেক বাকি। শান্তি শান্তি শান্তি, আজ অস্ত্র মুখে শুধু শান্তি।
লভ শান্তি অসুর প্রধান।
শান্তিদাতা এসো এসো প্রভু, শান্তির পবিত্র সভা, ওই সভা দেখিবার আসে জন্মের উদ্ভ্রান্ত ভ্রমণ বুঝি।
হে তারক তারক
কেন আকুল সুর ভিক্ষা সা যুগে যুগে তব, আজিও কি ভিক্ষার লাগিয়া আসিয়াছ আমার সকাশে?
তারক,
বা চমৎকার চমৎকার প্রার্থনা তব। দাঁড়াও ক্ষণে। দেবী দেবী,
কেন কেন বৎস ডাকিছ আমায়?
আজ গো মাতা আহ্বানের দিন, নয়নে ঘনায় সন্ধ্যা, এই হেতা সিক্ত রত্নদ্বীপ। যাও মাতা গে যাও বিদায়ের আগিনী, ওই রূপ জ্যোতি তলে দাঁড়াও ক্ষণে গে দেবী।
হে বৎস তারক,
সফল সার্থক করি জীবনে প্রত্যেক অধ্যায়।
তারক, ওরে তারক,
আর কেন মাতা মমতার সম্বোধন মাগো, এতদিন করেছি প্রতিমা পূজা, মধ্যে তার পেয়েছি সন্ধান পরমার্থ যাহা, সেই অখণ্ড পবিত্র রূপ ওই যে নয়ন মোর। এসো এসো দুর্যোগের সাথে, এসো চিরমনোহর, এসো জন্ম জন্মান্তরের বান্ধব। ধরো ধরো এ প্রতিমা, পূজা শেষ, নাও নাও এই নিরঞ্জনে। এইবার এইবার এসো হে নবীন কুমার, মাতৃদত্ত হানো, মাতৃদত্ত হানো এই বুকে।
তবে এসো।
আহ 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 আহ, মা, মা শক্তি মূলাধারা মা, এত শান্তি পরশে মাতর। ওরে কুমার নবীন, জয় হোক তোর। যুগে যুগে এই রূপে নবতে যেন আসে এই ধরার বুকে আলস্যের জড়তা মুছিতে। নারায়ণ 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 নারায়ণ।